আজকে আমরা Class IX-এর লাভ ক্ষতি চ্যাপ্টারের কষে দেখি 10.1-এর 19-এর দাগের প্রশ্নটির উত্তর করব। প্রশ্নটিতে বলেছে ফিরোজ চাচা একটি প্যান্ট 20% লাভে এবং একটি জামা 15% লাভে বিক্রি করে মোট 719 টাকা 50 পয়সা পেলেন। এখানে টাকা লিখতে হতো, যাই হোক এটা 719 টাকা 50 পয়সা। তিনি যদি প্যান্টটি 25% এবং জামাটি 20% লাভে বিক্রি করতেন তাহলে তিনি আরও 30 টাকা 50 পয়সা বেশি পেতেন। প্যান্ট ও জামার ক্রয়মূল্য নির্ণয় করি। প্যান্ট ও জামার ক্রয়মূল্য জানা নেই, সেটাই আমাদের নির্ণয় করতে হবে। আমরা এই অঙ্কটি বীজগাণিতিক নিয়মে করব, মানে ভেরিয়েবল ধরে, এবং দুটি ভেরিয়েবল ধরব। একটি ভেরিয়েবল ধরেও অঙ্কটি করা যায়, কিন্তু আমরা এখানে দুটি ভেরিয়েবল ধরব। আমার মনে হয় এটাই সবথেকে সুবিধাজনক হবে। ফিরোজ চাচার একটি প্যান্ট আছে, একটি জামা আছে। এই প্যান্ট এবং এই জামা বিক্রি করতে চাইছেন। তিনি যদি প্যান্টটি 20% লাভে এবং জামাটি 15% লাভে বিক্রি করেন তাহলে তিনি বিক্রি দাম হিসাবে দুটো মিলিয়ে মোট 719 টাকা 50 পয়সা পান। তার মানে এই দুটির মোট বিক্রয় মূল্য হচ্ছে এই টাকাটি। প্রত্যেকের পৃথক পৃথক বিক্রয় মূল্য কত জানি না, কিন্তু মোট বিক্রয় মূল্য জানা আছে। কিন্তু তিনি যদি 25% লাভে প্যান্টটিকে এবং জামাটিকে 20% লাভে বিক্রি করতেন তাহলে তার মোটের উপর 750 টাকা বিক্রয় মূল্য হিসাবে তিনি পেতেন, মানে আরও 30 টাকা 50 পয়সা বেশি পেতেন। তার মানে কি 719 টাকা 50 পয়সা যোগ 30 টাকা 50 পয়সা, তাহলে মোট তিনি 750 টাকা বেশি পেতেন। তাহলে বলছে প্যান্ট এবং জামার ক্রয়মূল্য নির্ণয় করি। দেখো, যেহেতু এইটা জানা নেই ক্রয়মূল্যটা, আমরা যদি ক্রয়মূল্য ধরে নিই তাহলে প্রতি ক্ষেত্রেই, মানে প্রথম ক্ষেত্রে এবং দ্বিতীয় ক্ষেত্রে, প্রতি ক্ষেত্রেই আমরা কিন্তু আলাদা আলাদা প্যান্টের এবং জামার বিক্রয় মূল্য পেয়ে যেতাম, এবং বিক্রয় মূল্যের জানা মানের সাথে সেই বের করা, আমাদের যে বের করা বিক্রয় মূল্য সেটি সমান হতো সব ক্ষেত্রেই। তাহলে আমরা দুই ক্ষেত্রে দুইটি ইকুয়েশন পেতাম, সমীকরণ পেতাম। ওই দুইটি সমীকরণকে সমাধান করে আমরা অবশ্যই প্যান্ট এবং জামার ক্রয় মূল্য পেয়ে যাব। তাহলে এভাবেই আমরা অঙ্কটা করি। ধরি প্যান্টটির ক্রয় মূল্য এক্স টাকা ও জামাটির ক্রয় মূল্য ওয়াই টাকা। এখানে খেয়াল রাখবে প্রতি ক্ষেত্রেই কিন্তু ক্রয় মূল্য সব সমান। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা প্যান্টের বিক্রয় মূল্য এবং জামার বিক্রয় মূল্য পেয়ে যাব। তাহলে 20% লাভে প্যান্টের বিক্রয় মূল্য সমান এক্স গুণ 120 ভাগ 100 টাকা। 15% লাভে জামার বিক্রয় মূল্য সমান ওয়াই গুণ 115 ভাগ 100 টাকা। অতএব প্রশ্নানুযায়ী দেখো, এইটা হচ্ছে যা প্যান্টের বিক্রয় মূল্য, এটি হচ্ছে জামার বিক্রয় মূল্য। দুটি বিক্রয় মূল্য মিলিয়েই তো এই টাকাটা হয়েছে 719 টাকা 50 পয়সা। তাহলে আমরা অবশ্যই লিখতে পারি যে এক্স গুণ 120 ভাগ 100 প্লাস ওয়াই গুণ 115 ভাগ 100 সমান 719 টাকা 50 পয়সা। উভয় পক্ষে 100 দিয়ে যদি আমরা গুণ করে দিই তাহলে 120 এক্স প্লাস 115 ওয়াই সমান 71950 হবে। এইটা 5 দিয়ে কাটাকুটি যাবে, মানে 5 হচ্ছে কমন ফ্যাক্টর পাবো উভয় দিকেই। তাহলে আমরা কি করি, 5 দুগুণে 10, 5 চারে 20 প্লাস 5 দুগুণে 10, 5 তিনে 15 সমান 5 একে 5 2 7, 5 চারে 20, 5 তিনে 15, 5 9 45 0। এটি হবে আমাদের 1 নম্বর সমীকরণ। এবার দ্বিতীয় ক্ষেত্রে প্যান্টটি 25% লাভে এবং জামাটি 20% লাভে বিক্রি করেছেন। তাহলে 25% লাভে প্যান্টের বিক্রয় মূল্য সমান এক্স গুণ 125 ভাগ 100 টাকা, 20% লাভে জামার বিক্রয় মূল্য সমান ওয়াই গুণ 120 ভাগ 100 টাকা। অতএব প্রশ্নানুযায়ী কি হবে না, এক্স গুণ 125 ভাগ 100 প্লাস ওয়াই গুণ 120 ভাগ 100 সমান 719 টাকা 50 পয়সা থেকেও তিনি এক্ষেত্রে 30 টাকা 50 পয়সা বেশি পেতেন। 719 টাকা 50 প্লাস 30 টাকা 50 সমান হচ্ছে 750 টাকা। This imply আমরা লিখতে পারি 125 এক্স প্লাস 120 ওয়াই সমান 750, পিঠে আরও 100-র জন্য 100 দিয়ে গুণ হওয়ার জন্য দুটি শূন্য বসবে। 5 দিয়ে আমরা কাটাকুটি করি, 5 দুগুণে 10, 5 পাঁচে 25 প্লাস 5 দুগুণে 10, 5 চারে 20 সমান হবে 5 একে 5, 2 5 পাঁচে 25, তিনটা শূন্য। এটা হলো আমাদের 2 নম্বর সমীকরণ। তাহলে দেখো 1 নম্বর এবং 2 নম্বর এই দুটো সমীকরণকে সমাধান করে আমরা এক্স এবং ওয়াইয়ের মান নির্ণয় করব। তাহলে আমরা কি লিখি যে 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ থেকে, 1 নম্বর ও 2 নম্বর থেকে প্রাপ্ত সমীকরণ দ্বয় হলো কি কি পেলাম না 24 এক্স প্লাস 23 ওয়াই সমান 14,390। আরেকটা পেলাম 25x plus 24y সমান 15,000। এই দুটি সমীকরণ একসাথে রৈখিক সহসমীকরণের আকারকে প্রকাশ করে। এটি রৈখিক সহসমীকরণের আকার। এখন একটা জিনিস খেয়াল করো, এই যে রৈখিক সহসমীকরণের এই যে এক্সের সহগ ওয়াইয়ের সহগ, আমাদেরকে তো এক্সকে যদি অপনয়ন পদ্ধতিতে আমরা করি তাহলে অপনয়ন পদ্ধতিতে কি করতে হবে, এই এক্সের সহগকে সমান করতে হবে, বা ওয়াইকে যদি অপনয়ন করতে চাই ওয়াইয়ের সহগকে সমান করতে হবে। এখন সমান করার জন্য যদি আমরা এক্সের সহগকে সমান করতে যাই তাহলে এখানে একে 25 দিয়ে গুণ করতে হবে এই পুরো সমীকরণটাকে, আর একে গুণ করতে হবে 24 দিয়ে, বিরাট বড় একটা গুণ। এই কারণে আমরা কি করব, এই সমীকরণটাকে একটু ছোট আকারে করে নেব। আমরা লিখব 3 নম্বর এর সমতুল্য আকার হলো কি না, আমরা এটা করতে পারি এই রৈখিক সহসমীকরণের যে সমীকরণগুলো থাকে সেই সমীকরণগুলোকে আমরা একটা সমীকরণ থেকে আরেকটা সমীকরণকে বিয়োগ করতে পারি, যোগ করতে পারি, কোনো সমীকরণকে কোনো কিছু ধ্রুবক সংখ্যা দিয়ে গুণ করতে পারি, এই কাজগুলি করা যায়। তাহলে আমরা কি করব, আমরা এইটি দেখছি যে বড় সমীকরণ, এইটি থেকে এই সমীকরণটাকে বাদ দেবো, যে বিয়োগফলটা হবে সেটি হবে আমাদের নতুন এই দ্বিতীয় সমীকরণ। তাহলে আমরা লিখি 24x plus 23y সমান 14,390। আমরা দ্বিতীয় সমীকরণ থেকে প্রথম সমীকরণটিকে বাদ দিলাম, মেন যেটা থেকে বাদ দিচ্ছি সেটিই পরিবর্তন হবে, বা যেটাতে যোগ করছি সেই সমীকরণটি পরিবর্তন হবে, মানে তার পরিবর্তে নতুন যে আমাদের ফলাফল যে সমীকরণটা হবে সেটিই বসবে, এটাই হচ্ছে নিয়ম। তাহলে দ্বিতীয় সমীকরণ থেকে আমরা যেহেতু প্রথমটি বাদ দিচ্ছি তাহলে বিয়োগফল কত হবে, 25x থেকে 24x বাদ দিলাম কত হবে এক্স, 24y থেকে 23y বাদ দিলাম ওয়াই, এইখান থেকে 15,000 থেকে 14,390 বাদ দেবো, বাদ দিলে যে ভ্যালুটা হবে সেইটি হবে এখানে বসবে। তাহলে দ্বিতীয় সমীকরণটি আমাদের এখন হবে নতুন সমীকরণ এক্স প্লাস ওয়াই সমান 610, 610। এইটা এখন আমাদের নতুন সমীকরণ, একে নামকরণ করলাম 4। সব সময় জানবে এই সমীকরণ থেকে যে সমতুল্য সমীকরণটি আমরা পেলাম এই সমীকরণের যা সমাধান হবে এই সমীকরণেরও তাই সমাধান, মানে এই সমীকরণের যা সমাধান হবে এই সমীকরণেরও তাই সমাধান।
তাহলে আমরা এই সমীকরণের সমাধান বের করি। এই সমীকরণের সমাধান আমরা অপনয়ন পদ্ধতিতে বের করতে পারি। তার জন্য আমরা কি করব, এক্সকে যদি তাড়াতে চাই তাহলে আমরা এই যে সমীকরণটি, দ্বিতীয় সমীকরণকে 24 দিয়ে গুণ করে দেব। তাহলে এক্সের সহগটা 24x চলে আসবে। তখন 24x চলে এলে এটা আমরা বাদ দিয়ে ক্যান্সেল হয়ে যাবে। তাহলে আমরা করব কি, this imply 24x plus 23y সমান 14,390, আর এটাও হবে 24x plus 24y সমান হবে 610কে 24 দিয়ে গুণ কত হবে, 610কে 24 দিয়ে যদি গুণ করি হবে 14,640। তাহলে আমরা লিখি 14,640। এবার আমরা বিয়োগ করি, বিয়োগ করলাম ক্যান্সেল, তাহলে মাইনাস ওয়াই সমান মাইনাস 250। This imply Y সমান কত হবে 250। যেহেতু আমরা ওয়াই পেয়ে গেলাম এখান থেকে, তাহলে এই সমীকরণ থেকে আমরা এক্স পেয়ে যাব, এখানে ওয়াইয়ের মান বসিয়ে দেব। অতএব এক্স সমান হবে 610 মাইনাস ওয়াই সমান 610 মাইনাস 250 সমান হচ্ছে গিয়ে 360। অতএব প্যান্টের ক্রয় মূল্য সমান 360 টাকা এবং জামার ক্রয় মূল্য সমান 250 টাকা। এটি হবে অ্যান্সার।